তো হ্যালো বন্ধুরা, চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব গাইস, আমরা ইউটিউব সবাই ইউজ করি মোবাইল দিয়ে, আর সবাই কিন্তু এখনও ইউজ করে। তো আমিও আমার মোবাইল কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আর যেই ফোনের মাধ্যমে আমরা ইউটিউব দেখব। তো ইউটিউব দেখতে মানে আমরা খুব আগ্রহী আর সবাই দেখি। আর হঠাৎ যদি তোমার ইউটিউব চ্যানেলটা লগ ইন করার পর ওপেন হচ্ছে না, একটা এরর দেখায়, তো কেমন লাগে? তো বন্ধুরা, এই প্রবলেমটা বেশিরভাগ লোকের হয়ে গেছে। ইউটিউব যখন 2025-এ, মানে ধরে নাও 2025 সালে ইউটিউব কিন্তু অনেক মোবাইলে সাপোর্ট নিচ্ছে না। আর সাপোর্ট না নেওয়ার কারণে আমাকে অনেকেই কমেন্ট করেছে, ভাই আমার ইউটিউব দেখতে পাচ্ছি না, ইউটিউব দেখার জন্য আমাদের কি করতে হবে? তো আমি এখন সাইডে দেখতে পাচ্ছ গাইস, আমি স্ক্রিন চালু করে দেবো এখন। তো আমি এখন স্ক্রিন চালু করব। তো চলো, আমি স্ক্রিন রেকর্ড চালু করে দিয়েছি। আর এখন আমাদের এই জায়গাতে ইউটিউবে ওপেন করব। ইউটিউবে ওপেন করার পর বন্ধুরা আমাদের একটা প্রবলেম আসছে। প্রবলেমটা কি? প্রবলেমটা হলো বন্ধুরা, ইউটিউব আমরা যখনই লগ ইন করছি এই জায়গাতে আসছে switch to youtube.com, এই অপশানটা আছে। আর this version of YouTube is outdate and no update available for your device. তো আমাকে বলছে বন্ধুরা, যেই আমি ডিভাইসটা, আমি যেই ফোনটা ইউজ করছি, এই ফোনে যতই আপডেট করো না কেন ইউটিউব ওপেন হবে না, ইউটিউবের এই মোবাইলে সাপোর্ট নিবে না। তো আমি চলো আপনাদেরও দেখাই দিই। আমি সবার প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমি এটা শেখাবো কীভাবে ইউটিউব চালু করবে, ঠিক আছে? আমি একটা গোপন সেটিং শেখাবো, সেই গোপন সেটিংয়ের মাধ্যমে আপনারা ইউটিউব দেখতে পাবে মোবাইল ফোন দিয়ে। যেই মোবাইল ফোনের কথা বলছি সেই মোবাইলে দেখতে পারবে। তো আমরা এখান থেকে ইউটিউব লিখবো। ইউটিউব লেখার পর আমি দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার ইউটিউবটা কিন্তু আপডেট আছে। আর এখান থেকে দেখতেই পাচ্ছ 25 আগস্ট 2022-এ একবার আপডেট করেছিলাম, তারপরে আর আপডেট, সরি আমি না, ওটা ইউটিউব করেছিল আপডেট। তো দেখো সব কিছু ওকে আছে। এখন আমাদের ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা দেখতে পাবে এই জায়গাতে একটা অপশান আছে, কি দেখাচ্ছে এখানে, সুইচ টু youtube.com। তো আমাদের বন্ধুরা ইউটিউব দেখার জন্য আমাদের এখন একটা ছোট্ট একটা কাজ করতে হবে। কাজটা কি? আর তিনটা সেটিং থাকে, সেই তিনটা সেটিংয়ের মাধ্যমে প্রথমে যদি না হয় দ্বিতীয়বার অবশ্যই হবে, দ্বিতীয়বার যদি না হয় তৃতীয়বার একদম ফাইনাল হবে। তো আমি চলো <coughs> সবার প্রথমে সেটিংয়ে যেতে হবে আমাদের। সবার মোবাইলে আলাদা আলাদা সেটিং থাকবে, শুধু লক্ষ্য করবে আমি কি বলছি, ঠিক আছে? এখন আমরা এখান থেকে চলে যাব এই জায়গাতে অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে আমরা ক্লিক করব সবার প্রথম অ্যাপ ম্যানেজমেন্টে। তখন এই জায়গাতে আসার পর আমরা নিচে আসবো, আমাদের এখান থেকে ইউটিউবটা বের করে নিতে হবে। চলো আমরা এখান থেকে ইউটিউবটা ওপেন করে নেব।
তো আমাদের ইউটিউবটা দেখবে, চলো আমি ইউটিউব ওয়াই দিয়ে থাকবে, ইউটিউব পেয়ে গেছি। ইউটিউবে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু সব কিছু ওকে আছে, ঠিক আছে। চলো আমি ক্লিয়ার করে দিচ্ছি সব কিছু অ্যাপ্লিকেশনটা। আবার এই জায়গাতে আমি যাব, ব্যাক আসবো। ব্যাক আসার পর আমরা এখানে যাব আর আবারও ইউটিউবটা ওপেন করার চেষ্টা করবো বন্ধুরা। চলো আমরা এখান থেকে দেখাচ্ছি। আমাদের দুইটা সেটিং হয়ে গেল, একবার আমরা আপডেট করা দেখালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের কিন্তু এই জায়গাতে সাপোর্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। দুইবারে যদি সাপোর্ট তোমার না নেয়, ঠিক আছে, দুইবারও যদি সাপোর্ট না নেয় গাইস, 3 নাম্বারে আপনাকে অবশ্যই শেখাবো কীভাবে করে। আমি দেখাতে পাচ্ছি বন্ধুরা আমাদের সাপোর্ট নিচ্ছে এখন। আমি কি করলাম, জাস্ট আমি এখান থেকে বাইরে গেলাম আর সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর আমাদের করণীয় কী হলো, আমরা এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টে গেলাম। অ্যাপ ম্যানেজমেন্টে যাওয়ার পর আমরা এখান থেকে ইউটিউবটা সিলেক্ট করবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা ইউটিউবটা সিলেক্ট করেছি। ইউটিউব সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আমাদের একটা ডাটা ছিল, যে ডাটাটা আমরা আপডেট করেছি। আর আপডেট বলতে এখান থেকে আমরা ক্লিয়ার করলাম। যখনই আমরা ক্লিয়ার ডাটা করলাম তখন কিন্তু আমাদের ইউটিউবটা ওপেন হয়ে গেল। তো আমি আবারও দেখাচ্ছি গাইজ, দেখো আমার ইউটিউবটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে যদি ইচ্ছা করি সব কিছু চালাতেও পারবো। তো I hope বন্ধুরা ভিডিওটা দেখার পর অবশ্যই ভালো লেগেছে। আর 3 নম্বর প্রসেস হলো, যদি না তোমরা দেখতে পাও, মানে তবু ধরে নাও ভিডিও বানাচ্ছ, ইউটিউব দেখতে পাচ্ছ না, আমি ভিডিও করেছি দেখতে পাচ্ছ না, 2 নম্বরেও। 3 নম্বরে আমি শেখাবো, আমাদের স্যাম্পল করতে হবে, গুগল chrome ওপেন করতে হবে। গুগল chrome ওপেন করার পর আমাদের এখান থেকে youtube.com লিখতে হবে। বলেছি ওই জায়গাতে বলেছিল youtube.com, YOUTUB, youtube.com। youtube.com লেখার পর বন্ধুরা আমাদের আবার youtube.com আমরা চলে আসলাম এরকম করে। এই জায়গাতে আসার পর বন্ধুরা যার মোবাইলে সাপোর্ট করবে না, তখন এই জায়গাতে আসার পর এই জায়গায় 3 ডট দেখতে পাবে, 3টা ফটো দেখতে পারবে, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অ্যাড টু হোম স্ক্রিন, এই জায়গাতে ক্লিক করবে। Add to home screen click করো, অ্যাড করে নেবে। যখনই করে নিবা, করে নেওয়ার পর বন্ধুরা এই জায়গায় দেখতে পাচ্ছ ইউটিউবের একটা লোগো চলে আসবে। এখানে যখনই চাপ দিবে সেই জায়গায় কিন্তু নিয়ে চলে আসবে। এটা হলো 3 নাম্বার ট্রিক। 2 নাম্বারে যদি না হয় 3 নাম্বার অবশ্যই হবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, আমাদের সাথে থাকবে। তো টাটা, বাই।